বাচ্চাকে কি খাওয়াবো? মানে ব্যাপারটা এমন যে অনেকগুলো আইটেম আছে, কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে এখন কোনটা দিব বাচ্চারে? একটা বাচ্চা হওয়ার পর আমরা কি খাওয়াই? মায়ের বুকের দুধ খাওয়াই। কতদিন খাওয়াই? প্রথম ছয় মাস। এটাকে বলা হয় এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং। মাকে এইভাবে বলতে হবে, বাচ্চার মা অথবা অ্যাটেন্ডেন্ট যারা আছে, যে বাচ্চাকে শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়াবেন প্রথম ছয় মাস। এক্সক্লুসিভ কেন বললাম? কারণ তখন এক ফোঁটা পানিও খাওয়ানো যায় না, কিচ্ছু দিতে পারবেন না, not a single drop of water, শুধু খাবে মায়ের বুকের দুধ প্রথম ছয় মাস। তারপর একটু বলে দিবেন, যেটা সব বাচ্চার দাদিরাই চেষ্টা করে, চিনির পানি খাওয়ায়, তাল মিশ্রি দেয়, অনেকে মধু দেয়, তারপর অনেকে পানিও খাওয়ায়, গরম পানিও খাওয়ায়, ঠিক আছে? এমনকি দেখছি হেক্সিসলও মুখে দিছে, ঠিক আছে? কেন দিছে জানি না। তো চিনির পানি, তাল মিশ্রি পানি, মধু, এমনকি এক ফোঁটা পানিও খাওয়ানো যাবে না। এই কথাগুলো দরকার বলে প্রিন্ট করে চেম্বারে রেখে দিবেন, আপনার কাছে রাখবেন, বারবার পড়লে তখনই আপনি বলতে পারবেন রোগীর সামনে। তারপর হচ্ছে বাচ্চা নাভি নিয়ে কোশ্চেন করে যে বাচ্চা নাভিতে কি দিব? বাচ্চা নাভিতে কোনো ওষুধ দেওয়ার দরকার নেই, এটা সাত দিনের মধ্যে এমনিতেই পড়ে যাবে। এক্ষেত্রে যদি না পড়ে একুশ দিন পর্যন্ত অপেক্ষা করা যায়। যদি একুশ দিন পরেও না পড়ে তাহলে আমরা পেডিয়াট্রিক সার্জারিতে রেফার করব। আচ্ছা, এবার আসেন নেক্সট স্লাইড। এখন নাভি, নাভি নিয়ে কিছু কোশ্চেন থাকে, কখন বুঝবেন যে বাচ্চার নাভিতে ইনফেকশন হয়েছে? ঠিক আছে, যদি বাচ্চার নাভি লাল হয়ে যায়, এটা এটা হচ্ছে কি বাচ্চার, এটা এই ছবিটা আমি পাইছি এক জায়গা থেকে, মানে আমাদের একটা রোগী, ওরা যেটা করছে এই কপার সালফেট টুতে যে নীল কিছু কপার সালফেট বাজারে পাওয়া যায়, এগুলো অনেকে মনে করে যে অ্যান্টিসেপটিক, অনেকে এটা দেয়, ঠিক আছে, এটা এটা একটা গ্রামগঞ্জের প্র্যাকটিস আর কি। সো এটা নিয়ে আসছিল। দেখেন বাচ্চা নাভির একটু যদি খেয়াল করেন, আমি একটু বড় করে দেখে, দেখছেন নাভিটা ফোলা, নাভিটা ফোলা এবং একটা মাংসের টুকরা আছে একদম সামনে, এই যে সুন্দর একটা মাংসের টুকরো বোঝা যায়, হ্যাঁ, এটাকে বলা হয় আম্বিলিক্যাল গ্রানুলোমা, আমরা পরের স্লাইডে দেখবো। তো কখন বুঝবো ইনফেকশন? যদি বাচ্চার নাভি লাল হয়ে যায়, লাল হয়ে ফুলে যায়, দুর্গন্ধ হয়, ফাউল স্মেলিং, একটা আপনি একদম বাচ্চার নাভিতে নাক নিয়ে গন্ধ শুকবেন, শুকে দেখবেন এটা কোনো ফাউল স্মেল আসে কিনা, অথবা যদি পুঁজ বের হয়, ডিসচার্জ, সেক্ষেত্রে বুঝতে হবে বাচ্চার নাভিতে ইনফেকশন হয়েছে। যখনই কোনো নিউবর্ন বাচ্চা আপনার কাছে আসবে, নাভি এখনো পড়ে নাই অথবা পড়ে গেছে, আপনার প্রথম কাজ হচ্ছে ভাই বাচ্চার নাভিটা একটু শুকে দেখা। প্লিজ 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 এই কাজটা করতে হবে। একটু নাভিটা একটু দেখবেন, শুকে দেখবেন কোনো দুর্গন্ধ আসে কিনা, একটু টিপ দিয়ে দেখবেন যে কোনো পুজ বা ডিসচার্জ বের হয় কিনা, নাভিটা লাল হয়ে আছে কিনা, মানে সোজা কথা ইনফ্ল্যামেশনের সাইন গুলো দেখবেন, যেটা আমরা থার্ড ইয়ারের প্যাথোলজিতে পড়ছি, ইনফ্ল্যামেশনের সাইন। হ্যাঁ, সো যদি আমি এগুলো পাই, রেডনেস, ফাউল স্মেলিং অথবা ডিসচার্জ, তাহলে বুঝতে হবে ইনফেকশন হয়েছে।
আচ্ছা, করণীয় কি? ইনফেকশন তো হয়েছে, চেম্বারে পেশেন্ট আসছে, বয়স ধরেন এগারো দিন, নাভি পড়ে গেছে, নাভি পড়ে গেছে, বয়স এগারো দিন বাচ্চার, এখন ইনফেকশন নিয়ে আসছেন, তাহলে আপনি চেম্বারে তো কিছু করতে হবে। পভিডন আয়োডিন, হেক্সিসল কিন্তু না, আমি আবারও বলতেছি হেক্সিসল না, হেক্সিসল হচ্ছে গিয়া র জায়গায় দিলে ওই জায়গাটা আরো জ্বালা পোড়া করে, বাচ্চারা খুব বিরক্ত হয়। পভিডন আয়োডিন, পভিডন আয়োডিনটা কেমন? লাল পানি, এটা আপনারা দেখছেন সবাই, লাল রঙের কালারের পানি যেটা, ওইটা দিয়ে আপনি নাভিটা পরিষ্কার করবেন, ড্রেসিং করবেন, সোজা কথা। পরপর তিন দিন ড্রেসিং করবেন, আর একটা ক্রিম দিবেন, ব্যাকট্রোসিন ক্রিম। প্রেসক্রিপশনে কিভাবে লিখবেন? ব্যাকট্রোসিন ক্রিম দিনে দুইবার সাত দিন নাভিতে দিবেন, ঠিক আছে। এখন যদি বাচ্চার নাভি ইনফেকশন থেকে সেপসিস হয়, সেপসিস জিনিসটা আমরা আপনাদেরকে নিওনেটোলজি ক্লাসের যে সেকেন্ড পার্ট আছে, সেকেন্ড পার্টে আমরা পড়াবো, তবে সংক্ষেপে একটু বলে দিই। যদি বাচ্চা ধরেন ইনফেকশন থেকে জ্বর হয়, বাচ্চার গায়ে প্রচন্ড জ্বর, বাচ্চা খেতে চাচ্ছে না, লিথার্জিক অথবা বমি করছে, কয়েকটা জিনিস, ফিভার বা টেম্পারেচার যদি বেড়ে যায়, বাচ্চা যদি লিথার্জিক হয়ে যায়, টেনায় পড়ে, নেতায় পড়ে, একদম লিথার্জিক, কোনো রিফ্লেক্স টিফ্লেক্স নাই, ও খাওয়া দাওয়া করতেছে না, reluctant to feed, reluctant to feed, খাওয়া অফ করে দিছে, fever, reluctant to feed, lethargic, ঠিক আছে, আর ভমিটিং, এই চারটা যদি আমি পাই তাহলে আমি সেপসিস বলবো। এই চারটাই পাইতে হবে এমন কোনো কথা না। প্রথম প্রথম ফিভারটা প্রথমে আসে, জ্বরটা আসে, পরে আস্তে আস্তে বাকিগুলো আস্তে আস্তে ডেভেলপ করে। সো আম্বিলিক্যাল সেপসিস এটা একটা ভেরি কমন কজ বাচ্চাদের, নিউনেটদের জন্য আম্বিলিক্যাল সেপসিস, নাভিতে ইনফেকশন। হ্যাঁ, সো নাভি ইনফেকশন থেকে যদি সেপসিস হয় তাহলে অবশ্যই অবশ্যই নিওনেটোলজিস্ট বা পেডিয়াট্রিশিয়ানের কাছে রেফার করতে হবে, এই বাচ্চাটাকে ভর্তি করে চিকিৎসা দিতে হবে। যদি আপনার ওইখানে ভর্তির ব্যবস্থা থাকে, আপনি যদি মনে করেন আপনার হাসপাতালে রেখে আপনি চিকিৎসা করতে পারবেন কনফিডেন্ট, তাহলে আমি সেকেন্ড ক্লাসে এটা বলে দিব যে কিভাবে আপনি সেপসিসের চিকিৎসা করবেন, ঠিক আছে। এটা ইনডোরে রেখে, এনআইসিইউতে রেখে বাচ্চাকে চিকিৎসা করতে হবে। এখন এনআইসিইউ ছাড়া কি হবে না? হবে। আপনি যদি খুব কনফিডেন্ট হন যে আমি পারবো, সমস্যা নাই, রোগী দেখছি এরকম অনেক, যেমন আমরা এনআইসিইউতে কাজ করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে। সো আপনি ইনডোরে রেখেও, ওয়ার্ডে ইনডোরে একটা কেবিনে রেখেও বাচ্চাকে, বাচ্চার মায়ের পাশে একটা কর্ডে রেখে আপনি চিকিৎসা করতে পারবেন। যদি ফ্লুইড ম্যানেজমেন্ট করতে পারেন, যদি অ্যান্টিবায়োটিক দিতে পারেন, বাচ্চা সুস্থ হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই। আচ্ছা, নেক্সট, বাচ্চাকে গোসল করাবো কতদিন পর? হ্যাঁ, বাচ্চা নাভি পড়লে বাচ্চাকে গোসল করাতে হবে, নাভি পড়ার আগে গোসল করানোর দরকার নাই, বাচ্চা নাভিটা আরো স্যাঁতসেঁতে হয়ে যায়। আর গোসল কয়দিন পর পর করবো বাচ্চাকে করাবো? প্রথম চল্লিশ দিন সপ্তাহে দুই থেকে তিনবার গোসল করানো যাবে, প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার। মানে আপনি বাচ্চা হওয়ার পরে যখন নাভিটা পড়ে যাবে তারপরে গোসল শুরু করবেন, দুই দিন পর পর করাবেন অথবা তিন দিন পর পর করাবেন, এভাবে চল্লিশ দিন। চল্লিশ দিন পর আপনি চাইলে প্রতিদিন বাচ্চাকে গোসল করাতে পারবেন। সেক্ষেত্রে বাচ্চার মাকে একটু বলে দিতে হবে যে ওয়েদার দেখে সিদ্ধান্ত নেবেন। যদি এমন হয় টানা পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে, আপনার প্রতিদিন গোসল করানো দরকার নেই, সেক্ষেত্রে ঠান্ডা লাগবে, ঠিক আছে? সো ওয়েদারটা দেখে এটা সিদ্ধান্ত নিতে হয়। বাচ্চার শরীরে তেল, সাবান, লোশন দেয়া যাবে কিনা? প্রথম এক মাস বাচ্চাকে তেল, সাবান, লোশন দেওয়ার দরকার নাই। এক্ষেত্রে অনেক বাবা মা অথবা দাদা দাদি তেল ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কি করব? বাচ্চাকে গোসলের আগে অলিভ অয়েল দেওয়া যেতে পারে। অলিভ অয়েলটা আপনারা ইউজ করতে পারবেন গোসলের আগে। গোসলের আগে তেল মেখে, তেল মেখে সুন্দর করে হাফ এন আওয়ার পরে তারা গোসল করায় দেন। গোসলের পরে তেল দিবেন না। গোসলের পরে তেল দিলে কি হয়, বাচ্চাদের যে লোমকূপ গুলো আছে সেগুলো বন্ধ হয়ে যায়, বাচ্চা ঘামে না, ঘাম বের হয় না, তখন বাচ্চার আরো ঠান্ডা লাগে বেশি। সো বাচ্চার মাকে এটা বলে দিতে হবে যে গোসল করাবেন তার আগে তেল দিবেন, যদি দিতেই হয় অলিভ অয়েল, ঠিক আছে? বাজারে অনেক বাচ্চাদের অনেক প্রোডাক্ট পাওয়া যায়, কসমেটিক্স পাওয়া যায়, ওগুলো ইউজ করতে পারবে, সমস্যা নাই। আপনি না বললে ওরা করবে, যদি আপনি একটু বলে দেন, কাউন্সিলিং করে দেন, বেটার। আচ্ছা, বাচ্চাকে রোদে দেওয়া যাবে কিনা? এটা হচ্ছে কি, আমরা এতদিন ধরে রোদে দিয়ে আসছি, মাঝখানে আমাদের ফরিদপুরের একজন নিওনেটোলজিস্ট উনি বললো না রোদে দেওয়া যাবে না। উনি অনেকগুলা জার্নাল পড়ছে, জার্নালে লেখা আছে যে বর্তমান যে রোদগুলো আছে এগুলো নাকি ওজোন স্তর ভেদ করে কিভাবে যেন আসে, আসার ফলে কি হয়, বাচ্চা নাকি ডিএনএ নষ্ট হয়, ডিএনএ ড্যামেজ হওয়ার একটা চান্স থাকে। আসলে এইগুলা একটু অতিরিক্ত সচেতনতা ডাক্তারদের, মানে বিদ্যা জাহির করার একটা প্রবণতা আর কি। হ্যাঁ, বাচ্চাকে রোদে দেওয়া যাবে, বাচ্চাকে রোদে দিলে বাচ্চা একটু কমফোর্ট ফিল করে, এবং আমরা জানি রোদে গেলে আমাদের শরীরে যে ভিটামিন ডি আছে স্কিনের নিচে সেটা অ্যাক্টিভ হয়। সো আপনি বাচ্চাকে রোদে দেন সকালে পনেরো থেকে বিশ মিনিট অথবা সর্বোচ্চ আধা ঘন্টা। এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে, বাচ্চাকে রোদে এমন জায়গায় দিব যেখানে বাতাস, যাতে এমন না হয় যে বাচ্চার শরীরে বাতাস লেগে বাচ্চা ঠান্ডা লেগে গেল অথবা হাইপোথার্মিয়া হলো। হাইপোথার্মিয়া খুব খারাপ একটা জিনিস, বাচ্চা যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে বাচ্চার Pneumonia হইতে পারে। সো যদি রুম থেকে দেয়া যায় বাচ্চাকে রোদে, আপনি প্রতিদিন পনেরো বিশ মিনিট বাচ্চাকে রোদে দিতে পারেন, কোনো সমস্যা নাই। বাচ্চা চুল কাটবো কবে? সাধারণত আমরা এক মাস পর চুল কাটতে বলি, তবে ইসলামী শরিয়া মোতাবেক সাত দিন পর চুল কাটা যায়, সমস্যা নাই। আচ্ছা, এখন বাচ্চা মায়ের বুকের দুধ পাচ্ছে কি পাচ্ছে না এটা নিয়ে বাচ্চার মায়ের অনেক টেনশন। তাদের কথা হচ্ছে আমার বাচ্চা ঠিক মতো খাবার পাচ্ছে না, তাকে Formula milk খাওয়াবো, সারা রাত কান্না করে, ঘুমাইতে চায় না, কিভাবে Formula milk দিব? বাচ্চাকে Formula milk খাওয়ানো যাবে কিনা এই বিষয়টা নিয়ে বাচ্চার মা খুব অবসেসড। আমরা একটা কোশ্চেন করে বুঝতে পারবো যে বাচ্চার আসলে পর্যাপ্ত পরিমাণ দুধ পাচ্ছে কিনা। বাচ্চার মাকে জিজ্ঞেস করব বাচ্চা প্রতিদিন চব্বিশ ঘন্টায় কতবার প্রস্রাব করে। একটি বাচ্চা চব্বিশ ঘন্টায় যদি সাত থেকে আট বার প্রস্রাব করে তাহলে সে পর্যাপ্ত খাবার পাচ্ছে, বাইরে থেকে কোনো দুধ দেওয়ার দরকার নাই। বাইরের এই Formula milk নিয়ে নেগেটিভ কাউন্সিলিং করবেন, যতটা যতটা সম্ভব পারেন নেগেটিভ কাউন্সিলিং করবেন, যাতে Formula milk একেবারেই না খায়। এটার অনেক সাইড ইফেক্ট, হ্যাঁ অনেক সমস্যা আছে, সামনে আমরা পড়বো।
তাহলে আমাদের মেজারমেন্ট করার মাপ মানে মাপকাঠিটা কি, ইন্ডিকেটরটা কি, যে আমার বাচ্চা কতবার প্রস্রাব করে, কতবার, সেভেন টু এইট টাইমস যদি করে তাহলে আমি বুঝবো যে সে পর্যাপ্ত পরিমাণ খাবার পাচ্ছে, তাহলে তার আর বাইরের খাবার দরকার নেই, বাইরের কোনো দুধ দেওয়া দরকার নেই। এবং সেটা চব্বিশ ঘন্টায়, রাত দিন মিলিয়ে, শুধু দিনে না, রাত দিন মিলিয়ে, ঠিক আছে। আচ্ছা, Formula milk এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, এই কথাগুলো কেন লিখছি, এটা বাচ্চার মাকে একটু ভয় দেখাবেন, হ্যাঁ, যাতে ও Formula milk না খাওয়ায়। প্রথম কথা হচ্ছে Pneumonia হতে পারে, Diarrhea হতে পারে, কান পাকা রোগ হতে পারে, ঠিক আছে। খুব এই Formula milk এর কৌটার মধ্যে একটা খুব খারাপ ব্যাকটেরিয়া থাকে, আমি নামটা ভুলে গেছি, নেক্সট দিন বলে দিব না। তো ওই ব্যাকটেরিয়াটাই Pneumonia করে। আর এর এটার মধ্যে ল্যাকটোজেন থাকে, ল্যাকটোজেন মায়ের বুকের দুধেও থাকে, সো এগুলোতে বেশি থাকে, ল্যাকটোজ ইনটলারেন্স হয়, Diarrhea হয়, কান পাকা রোগ হয়। এই এইগুলা বলে বাচ্চার মাকে একটা নেগেটিভ কাউন্সিলিং করবেন, আর যাতে ও Formula milk না খাওয়ায়। এর পরেও কিছু কিছু বাচ্চা আসে, বাচ্চা আসে আসলে ওরা দুধ পায় না, ঠিক আছে। দেখা যায় যে ওর প্রস্রাবের পরিমাণটা দিনে সারাদিনে হার্ডলি চার থেকে পাঁচবার করে, ঠিক আছে। বাচ্চার মাও খুব একটা স্যাটিসফাইড না। অনেক সময় দেখা যায় বাচ্চার মায়েদের যে ব্রেস্ট মিল্ক, ব্রেস্ট নিপেল, ঠিক আছে, এটা ভিতরের দিকে থাকে, বাচ্চা নিপেল দিয়ে দুধ টানতে পারে না, তো ওই সময় বাচ্চা দুধ পায় না। অনেক সময় দেখা যায় টুইন বাচ্চা, বাচ্চা হয়েছে যমজ, সো একটা খা একটাকে খাওয়াই শেষ করতে পারে না, আরেকটা আরেকটা ওরকম দুধ পাচ্ছে না। অনেক সময় দেখা যায় যে বাচ্চার মা যদি মারা যায়, ঠিক আছে, বাচ্চার মা মারা গেছে অথবা বাচ্চাটা কেউ অ্যাডাপ্ট করছে, Formula milk কিন্তু লাগে, Formula milk এমন না যে লাগে না। তাহলে কয়েকটা ক্ষেত্রে বাচ্চা হয়তো অ্যাডাপ্ট করছে, পালক নিয়ে আসছে কোথাও থেকে, এখন কি খাওয়াবে, টুইন বাচ্চা, অথবা বাচ্চার মা মারা গেছে, অথবা নিপেলের সমস্যা, ক্র্যাক নিপেল অথবা ইভার্টেড নিপেল, কি করব, তখন আমি Formula milk দিব। বাজারে অনেক Formula milk পাওয়া যায়, নান নান নামে পাওয়া যায়, N A N, Nan one. এখন যেগুলার নামের পাশে আছে ওয়ান, ওগুলা হচ্ছে এক থেকে ছয় মাস, আর যেগুলো নামের পাশে টু, ওগুলো ছয় থেকে বারো মাস। তো কি কি পাওয়া যায়, নান ওয়ান পাওয়া যায়, ল্যাকটোজেন ওয়ান পাওয়া যায়, প্রাইমা পাওয়া যায়, বায়োমিল পাওয়া যায়, এরকম অনেকগুলো দুধ পাওয়া যায়। এই দুধগুলো বানানোর কিছু নিয়ম আছে। এই যে ফিডারের একটা ছবি দিছি দেখেন, ফিডারের গায়ের মধ্যে দাগ কাটা আছে দেখেন, এখানে তিরিশ মিলি, ষাট মিলি, নব্বই মিলি, একশো বিশ মিলি। তিরিশ মিলি পানি যদি নেন তাহলে দুধ দিবেন এক চামচ, ষাট মিলি নিলে দুই চামচ, নব্বই মিলি নিলে তিন তিন চামচ, বাচ্চা যতটুকু খেতে পারে। নিচে একটু লিখে দিছি যে Formula milk বানানোর নিয়ম, তিরিশ মিলি পানির সাথে এক চামচ দুধ মিশিয়ে বানাতে হবে। এইটাও আপনি বলে দিবেন, মানে রোগীর কোনো কিছু যাতে মিস না হয়, চেম্বারে এসে যাতে স্যাটিসফাইড থাকে, তাহলে এই রোগীটা আপনি আবার পাবেন। সো প্রথমে Formula milk সম্পর্কে নেগেটিভ কাউন্সিলিং করব, আর যদি একেবারে দিতেই হয় তাহলে বানানোর নিয়মটা আমরা শিখাই দিব। ওকে, আচ্ছা, আহ যদি মায়ের বুকের দুধ না আসে অথবা কমে যায়, সেক্ষেত্রে আমরা বাচ্চার মাকে কিছু ওষুধ দিতে পারি। আহ প্রথমে হচ্ছে মা যদি বলে যে আমার বাচ্চা দুধ পায় না, তাহলে আমরা প্রথমেই কোশ্চেন করবো যে কতবার প্রস্রাব করে, সাত থেকে আটবার কি করে? যদি বলে না সাত থেকে আটবার করে না, তাহলে আসলেই সে দুধ পাচ্ছে না। তখন আমরা দুধ মিল্ক সিক্রেশনের জন্য আমরা ট্যাবলেট ওমিডনটা দিতে পারি, যেটা ডোমপেরিডন গ্রুপের ওষুধ, ওমিডন, ডন এ, গার্ডসেট, মোটিগার্ড, এরকম বিভিন্ন নামে পাওয়া যায়। এটার ডোজ হচ্ছে দুইটা করে, সকালে দুইটা, দুপুরে দুইটা, রাতে দুইটা, তিন দিন, ঠিক আছে? আহ সাধারণত আমরা তিন দিনই দিই, অনেক জায়গায় দেখি আট থেকে দশ দিন দিতে, কিন্তু আমি গাইনোকোলজিস্টদের সাথে এটা নিয়ে কথা বলছিলাম, তো ওরা যেই রেফারেন্সটা আমাকে দিছে সেখানে বলছে যে তিন দিন বেটার। প্র্যাকটিক্যালি দেখা যায় যে বেশি দিন দিলে ব্রেস্ট এনগর্জমেন্ট নিয়ে আসে, ঠিক আছে? সেক্ষেত্রে ব্রেস্টের সোয়েলিং হয়ে যায়, এনগর্জমেন্ট হয়। সো তিন দিন দিবেন। আর ল্যাক্টোহিল পাউডার পাওয়া যায় অথবা মমভিট পাওয়া যায়, এটা আধা চামচ আধা গ্লাস হালকা কুসুম গরম পানিতে মিশিয়ে দিনে দুইবার সাত দিন খাবে, খেলে ইনশাল্লাহ ওটা ব্রেস্ট মিল্ক বাড়বে। আর বাচ্চার মাকে পার্সোনালি বলবেন চার লিটার পানি খেতে, চার লিটার মানে ষোলো গ্লাস পানি, এক লিটারে চার, চার, চার গ্লাস, তাহলে চার লিটার পানি খাবে প্রতিদিন, ষোলো গ্লাস পানি খাবে। আর কালিজিরার ভর্তা খাবে, লাউর তরকারি খাবে। এইগুলো প্র্যাকটিক্যালি আপনার বলতে হবে, ঠিক আছে? এগুলো শুনতে চায় তারা, এগুলো বললে আরো খুশি হয়, হ্যাঁ আমাকে কিছু অ্যাডভাইস দিছে, ঠিক আছে? এগুলো অনেকটা প্লাসিবো ইফেক্টও বলতে পারেন, কাজ করে, আসলেই কাজ করে। সো যদি বাচ্চার মায়ের বুকের দুধ না আসে, আমি এই ওষুধগুলো প্রেসক্রাইব করবো, যেভাবে লিখে দিছি এইভাবে প্রেসক্রিপশনে লিখবেন, এবং কালিজিরা ভর্তা, লাউর তরকারি আর পানি খেতে বলবেন বেশি করে। আচ্ছা নেক্সট, বাচ্চাকে গরুর দুধ খাওয়ানো যাবে কিনা? আঠারো মাস পর্যন্ত গরুর দুধ খাওয়া নিষেধ, ঠিক আছে? এইটিন মাস পর্যন্ত খাওয়ানো যাবে না। এক বছর পরে দেয়া যায়। কিভাবে দেওয়া যায়? পাতলা করে দেওয়া যায়, যেমন এক কাপ দুধ এক কাপ পানি মিক্স করে ওটাকে আপনি খাওয়াইতে পারেন। প্রথম প্রথম প্রথমে বলি যে প্রথমেই গরুর দুধ দিয়েন না, প্রথমে আগে কিছু খাবার রান্না করে দেন। ধরেন গরুর দুধের পায়েস রান্না করতে পারেন বা যে কোনো একটা কিছু রান্না করে ওই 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 খাবারটা দেন, সরাসরি গরুর দুধ দিয়েন না, ঠিক আছে? গরুর দুধের কিছু সাইড এফেক্ট আছে, যেমন গরুর দুধে কিছু কেসিন থাকে যেটা অ্যানিমিয়া করে বাচ্চার, আহ অ্যানিমিয়া করে বাচ্চার রক্ত শূন্যতা হওয়ার চান্স থাকে। এই জন্য আমরা আঠারো মাসের আগে দিতে মানা করি। এখন আঠারো মাসের আগে দিলে অ্যানিমিয়া হবে, আঠারো মাসের পরে দিলে অ্যানিমিয়া হবে না, এরকম কেন? জিনিসটা হচ্ছে কি, বাচ্চার ছয় মাস পর্যন্ত তো মায়ের বুকের দুধ খায়, ও তো আর কোনো সাপ্লিমেন্টারি ফুড খায় না। ছয় মাস পরে যখন ও দুধ খাওয়া শুরু করে, মানে দুধ খাওয়ার পাশাপাশি অন্যান্য খাবার খাওয়া শুরু করে, ওর এই অন্যান্য খাবার খাওয়া শিখতে এক থেকে দেড় বছর লেগে যায়। মানে দেড় বছর আগে খুব ভালো যে অন্যান্য খাবারগুলো খায় এরকম না, ম্যাক্সিমাম বাচ্চা খেতে চায় না ঠিক মতো। সো ও যে আয়রন জাতীয় খাবার দেখা যায় খুব বেশি পায় না, আয়রন জাতীয় খাবার খুব বেশি পায় না, তখন এই গরুর দুধ কি করে, হিমোগ্লোবিনটাকে ভাঙে, আয়রনের পরিমাণটা কমায় দেয়। গরুর দুধের কাজই হচ্ছে আয়রন কমায় দেয়, তখন এই অ্যানিমিয়া হয়। সো আঠারো মাস পরে দেখা যায় বাচ্চা ঠিক মতো খাওয়া শিখে, অনেক কিছুই খায়, সাপ্লিমেন্ট হিসেবে আয়রনটা সে পেয়ে যায়, গরু দুধ তখন অ্যানিমিয়া করতে পারে না। সো গরু দুধের অপকারিতা কি, এটাকে ল্যাকটোজ ইনটলারেন্স করে, Diarrhea হয় এবং অ্যানিমিয়া হওয়ার চান্স থাকে। সো মাকে বলতে হবে যে মা আপনি খাওয়াইতে পারেন দুধ, কিন্তু বাচ্চার কিন্তু রক্ত শূন্যতা হবে, রক্ত শূন্যতা হয়ে বাচ্চা কিন্তু স্ট্রোক করতে পারে, হার্ট অ্যাটাক হইতে পারে, একটু ভয় দেখাইতে হবে যাতে গরুর দুধ সে না খায়। আর এক বছর পরে কিভাবে খাওয়াবে সেটা বলে দিলাম আপনাদেরকে। আচ্ছা, নেক্সট, নবজাতকের ঘুম কেমন হবে? একজন নিউনেট বাচ্চা মাত্র হইছে, এক মাস বয়স, এক মাসের নিচে, ওর, ও সাধারণত আঠারো ঘন্টা ঘুমায়, হ্যাঁ, এবং এটা স্বাভাবিক। এক্ষেত্রে বাচ্চার ঘুমটা হয় যে টানা ও তিন থেকে চার ঘন্টা ঘুমায়, আবার জেগে উঠে, আবার তিন চার ঘন্টা ঘুমায়, আবার জেগে উঠে, হ্যাঁ। সো বাচ্চার মারা খুব টেনশনে পড়ে, পড়ে যায় যে খাওয়াবো কখন। ওই যখন ঘুম থেকে উঠে তখনই খাওয়াইতে হয়, অ-, অনেক সময় যে ঘুমের মধ্যে উঠে উঠে খাওয়াইতে হয়, হ্যাঁ। আঠারো ঘন্টা টানা ঘুমাবে, এটা কিন্তু বাচ্চার জন্য একেবারেই নর্মাল।